আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি নদীবাংতি গণকবরস্থান জামে মসজিদের মাঠে। দেখেন এই মাঠে কত চমৎকার সুন্দর ঘন ঘন বন হয়েছে। বন ঘাসের মতো দেখতে, লম্বা লম্বা, এগুলাই হচ্ছে বন। এই বন মানুষ বাণিজ্যিকভাবে চাষ করে, কারণ এই বন দিয়ে অনেক কাজ করা হয়, যেমন পানের লতা বাঁধে, পানের বিড়া বাঁধে, ইত্যাদি ইত্যাদি অনেক কাজ করা হয়। কিন্তু আমার আলোচনা ওদিকে না, আমার আলোচনা হলো এই বনগুলা এই মাঠে হোক, এই মাঠে জন্মাক, এটা কেউই চায় না। এখানে যেই মসজিদটা আছে, এই মসজিদের কোনো মুসল্লি, কোনো মানুষ, ইভেন এই এলাকার কোনো মানুষ চায় না যে এই বনগুলো এখানে হোক। তারপরেও কেউই চায় না এখানে বনগুলো হোক, তারপরেও এই বনগুলো এখানে আপনা আপনি হয়। আজ থেকে উনিশ বিশ বছর আগে যখন এই মসজিদটা এখানে নতুন করা হয়, তখন এখানে একটি বন ক্ষেত ছিল। মসজিদ নতুন করার সময় এই বন ক্ষেতের সবগুলো বন কাইটটা বিক্রি কইরা তার উপরে মাটি ফেলাইয়া এখানে মেগুনি গাছের বাগান করা হয়। তারপর আবার উনিশ বিশ বছর পরে এখানে সব মেগুনি গাছ কাটছে, কাইটটা বিক্রি করছে। মেগুনি গাছ কাটার পরে এখানে এই বনগুলা এই বনগুলো সব আবার আপনা আপনি হয়েছে। কেউ কিন্তু চায় নাই বনগুলা হোক, বনগুলা কিন্তু আবার আপনা আপনি হয়েছে। আবারও বনগুলো হওয়ার পর বনগুলো আবারও কাটছে, কাইটটা এগুলো বিক্রি করছে। বিক্রি করার পরে এই বনের যেই গোড়া ছিল, গোড়া, বনের গোড়ারে আগুন দিয়া জ্বালিয়ে দিছে, আগুন দিয়া জ্বালাইছে এখানে যাতে বন না হয়। আগুন দিয়া জ্বালানোর পরে আবার এখানে বিষ প্রয়োগ বিষ প্রয়োগ করছে, বিষ দিছে, বিষ, যাতে এখানে কোনোভাবে এই বনগুলো হইতে না পারে। মানে কেউই চায় না এখানে বনগুলো হোক। এখানে আগুন দিয়ে জ্বালাইছে, আবারও এখানে বিষ প্রয়োগ করছে যাতে এই বনগুলো এখানে না হয়। দেখেন তারপরেও তারপরেও এখানে বনগুলো আবারও হইছে, কত সুন্দর ঘন ঘন আকারে বনগুলো আবার হইছে। এই ঘটনা থেকে এই ঘটনা থেকে আমরা কি বুঝলাম? এই ঘটনা থেকে আমরা বুঝলাম আল্লাহ যারে উপরে উঠায় পৃথিবীর কেউ তাকে দামিয়ে রাখতে পারে না। পৃথিবীর সবাই যদি আপনার বিপক্ষে থাকে, আল্লাহ যদি আপনার পক্ষে থাকে, তাহলে কেউ আপনার চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। আপনি শুধু আল্লাহর উপর ভরসা রাখেন, পরিশ্রম করেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ সফলতা আল্লাহ আপনাকে দিবে। আল্লাহ যাকে বাঁচায় তাকে কেউই মারতে পারে না। উত্তম পরিকল্পনাকারী হলো মহান আল্লাহ তাআলা, তিনি যা চান সেটাই হয়, মানুষ কিছুই করতে পারে না। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।